কেমন লাগছে দেখুন দেখতে।
নমস্কার।
নমস্কার, যূথীকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আজকে দুটো ইউনিক রেসিপি নিয়ে এসেছি। একটা আমি বেগুনের উপরে রেসিপি করব আর একটা সর্ষে ফুলের উপরে রেসিপি করব। এখন রান্নাটা শুরু করব। বেগুনের রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি বড় বড় দুটো বেগুন নিয়েছি। এবার বেগুনটা আমি একটু গাতে তেল লাগিয়ে নেব, নিয়ে আমি বেগুনটা পুড়িয়ে নেব। এভাবে চালের উপর দিয়ে দেবো। এবার বেগুন দুটোকে আমি ভালো করে পুড়িয়ে নেব। দেখুন আমি বেগুনটা উল্টে পাল্টে পুড়িয়ে নিচ্ছি। রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে মাথা নিয়ে নিয়েছি রুই মাছের, একটা গোটা আর একটা হাফ। এবার মাছ আমি লবণ হলুদ মাখিয়ে নেব।
বেগুনটা ছাড়িয়ে নিই।
হ্যাঁ, ছাড়িয়ে নাও বেগুনটা, ছাড়িয়ে চটকিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এইরকম করে ছাড়াতে হয় সুন্দর করে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথাটা কড়া করে ভেজে নেব।
ছাড়ানো হয়েছে?
হ্যাঁ, ছাড়ানো হয়ে গেছে। মাথাটা কড়া করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তেলের উপর আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এরকম রান্না খেয়েছো বড়দি?
না না,
খেয়ে দেখো খুব সুন্দর লাগে,
নতুনত্ব না, বেগুন পোড়া খেয়েছি কিন্তু এই জিনিসটা খাইনি কোনোদিন।
খুব সুন্দর লাগবে। টমেটোগুলো এবার দিয়ে দেবো। কাঁচা লঙ্কা লাল লাল দেখে নিয়েছি, আট কোয়া রসুন নিয়েছি, সামান্য একটু আদা নিয়েছি, নিয়ে আমি পেস্ট করে নিয়েছি। স্বাদ মতন লবণ নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দেবো। নেড়ে চেড়ে আমি এবার মশলাটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি মাথাগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেগুনগুলো আমি এরকম ভাবে ঘেটে নিয়েছি, এবার দিয়ে দেবো।
মাথা
ভালো করে নেড়ে নেব।
এটা একটা নতুনত্ব আইটেম তোর মাথায় আসে, আরো কত কিছু আসবে মাথায় তোর। দেখতে তো অসাধারণ লাগছে।
খেতেও অসাধারণ লাগবে গো মাসি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের তো ভালো লাগবেই, ক্যামেরার বাইরে যারা রয়েছে তারা তো এটা করবেই শিওর, আর খাবে আর বলবে। আমি তো এখনো টেস্ট করিনি, আমি এখন বলবো না। আমার দেখেই মনে হচ্ছে দারুণ প্রিপারেশনটা হচ্ছে।
কুচিয়ে রাখা ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। নিচ্ছি। এখানে দেখুন কাঁকড়া মাছের ঘিলু নিয়ে নিয়েছি। ঘিলুটা দিয়ে আমি সর্ষে ফুল বাটা করব। এই ঘিলুটা আগে আমি কড়াইয়ের উপর দিয়ে দেবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে নেড়ে নেব।
বড়া খেয়েছি, এই জিনিস
হ্যাঁ, বড়া তো আমরা সবাই খেয়েছি,
বাটা আমি খাইনি।
বাটা খাওনি?
না।
না, আমার ইউটিউব চ্যানেলে একটা আছে সর্ষে ফুল বাটা, রুই মাছের পেটি দিয়ে মাছটা ভেজে আমি একটা রেসিপি করেছিলাম বাটা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, তখন আমি ঘুরতে গেছিলাম তাই না?
হ্যাঁ, বাড়ির থেকে
হ্যাঁ, ওইটাই মিস করে গেছি। তো রান্না মিস করলে না আমার খুব কষ্ট হয়।
অনেকদিন আগে করেছিলাম ওটা, বছর দেড়েক হয়ে গেছে।
আচ্ছা,
এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আমি এটাকে জলটা মারিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি এটা শিলনোড়ায় বেটে নেব। কোথায় কিনে এনেছি? বাপের বাড়ি থেকে এনেছি।
তা এইটুকু আনছিস কেন?
এখানে দেখুন আমি হাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আমি এবার তুলে নিচ্ছি।
ভালো করে কাকায় তোল,
দেখুন কেমন লাগছে দেখতে বাটাটা।
দেখবে তো ভালোই। তো
দেখো
অসাধারণ
টেস্ট হয়েছে তাহলে?
টেস্ট হয়েছে, মানুষের না খেলে বুঝতে পারবে না যে কি টেস্ট হয়েছে।
দিদি খেয়ে দেখুক, খেয়ে দেখে বলবে কেমন হয়েছে।
হুম,
দারুণ টেস্ট হয়েছে।
চমকে যাচ্ছি।
আপনারা তো দেখলেন কিভাবে আমি দুটো রান্না করলাম। দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে টেস্ট। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
না।